আমারে গান কোনোদিন শুনিবে না তুমি এসে আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে তবু হৃদয়ে গান আসে ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে পৃথিবীর কানে নক্ষত্রের কানে তবু গান কোনো শুনিবে না তুমি তাহা জানে আমি আজ রাত্রি আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে তবু হৃদয়ে গান আসে তুমি জল তুমি ঢেউ সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলে আবেগে কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে কোন অন্ধকারে জানে না সে কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজেছে কেবল জানে না সে রাত্রির সিন্ধুর জল রাত্রির সিন্ধুর ঢেউ তুমি একা তোমার কে ভালোবাসে তোমারে কি কেউ বুকে করে রাখে জলের আবেগে তুমি চলে যাও জলের উচ্ছ্বাসে পিছিয়ে যে ডাকে তুমি শুধু একদিন এক রজনী মানসীর মানুষেরও ভিড় তোমারে ডাকিয়া লয় দূরে কত দূরে কোন সমুদ্রের পারে বনে মাঠে কিংবা যে আকাশে জুড়ে উল্কার আলে আর শুধু ভাসে কিমবাজি যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে উঠে ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাদের তরে যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে মরার হাতের সাদা হারের মতন যেইখানে বন আদিম রাত্রির ঘ্রান বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান তুমি সেইখানে নিঃসঙ্গ বুকের গানে নিষিধের বাতাসের মতো একদিন এসেছিলে দিয়েছিলে এক রাত্রি দিতে পারে যত